আমাদের সবার একটি জিমেইল আইডি রয়েছে। এই জিমেইল আইডিতে আমাদের প্রয়োজনীয় মেইল আদান প্রদান করে থাকি, কিন্তু প্রতিদিন অপ্রয়োজনীয় শত শত মেইল এসে আমাদের মেইল স্টোরেজকে ফুল করে দিচ্ছে। দুটি ছোট্ট কাজ করুন, আপনার মেইলের স্টোরেজ আর ফুল হবে না। আপনার জিমেইলকে ওপেন করে এখানে রয়েছে সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করুন, হ্যাশ অ্যাটাচমেন্ট লেখাটি টাইপ করুন। আপনার যত অ্যাটাচমেন্টওয়ালা মেইল রয়েছে সবগুলি এখানে দেখাবে। আপনি চাইলে, যেমন ধরুন এই উপরের মেইলটি আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এক এক করে প্রত্যেকটি ডিলিট করে দিন, অথবা এখানে উপরে অল সিলেক্ট রয়েছে, অল সিলেক্ট দিয়ে প্রত্যেকটি ডিলিট করে দিন। এরপর ব্যাকে আসুন, আবার সার্চ বারে আনসাবস্ক্রাইব এই লেখাটি টাইপ করে এন্টার দিন। সেম আগের মতো একটি একটি করে আপনি ডিলিট করে দিন, অথবা অল সিলেক্ট দিয়ে মেইলগুলি ডিলিট করে দিন। আপনার মেইলের স্টোরেজ ফুল হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।